দুর্গম গিরি কান্তার মন দুস্তর পারাবার হবে রাত্রি নিশ্চিতে যাত্রীরা হুশিয়া দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝি পথ ছিড়িয়াছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছ জোয়ান হওয়া গুয়ান হাঁকিছে ভবিষ্যৎ কে ভারী নীরু랏 প্রীমা মন্ত্রী শান্তি রক্ষা খান যুগ যুগান্ত সনে চিত্র ব্যাখ্যা ভূশিয়া চিক্তি জানerai আবি আবি পঞ্জিত বুকে পঞ্জিত সম্মান ইহাবে বিপত্তি নীতি কবি ছাত্র dite কবি রক্ষক অচল কানে যাবে মরিছে গো বিয়াপ জানো সমরণ কাণ্ডারী আজ দেখিব তোমার মাতৃ মুক্তি পণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন কাণ্ডারী বল ডুবিছে মানুষ সন্তান ওর মা গিরি সংকট ভীরু যাত্রীরা গুরুবর যাই বাস পশ্চাৎপদ যান দাড়ি তোম সব সম্পূর্ণই বলাছিল প্রান্ত বাঙালির পূ리에 লাল পূ리에 প্রাণ লাইফে ওই গங்கை বিয়াসি প্রাণ হারতী দিবাকর রবি দেশের আমাদের খুনে রাঙিয়া পূলোরবা হাসির মনেছে গিয়ে গেল যারা জীবনের জ্বলগান হাসি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দুলিতেছে তরি পুলিতেছে জল কারণ দাঁড়িয়ে